নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আমার ইউটিউব চ্যানেল Daibobani চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে সবার প্রথমে বাড়িতে বসেই আপনি জ্যোতিষ সংক্রান্ত যে কোনো সমস্যার প্রতিকার এবং রেমেডিস জানতে পারেন। আজকে বলতে চলেছি দু হাজার পঁচিশের রাশিফল। কিন্তু রাশিফল অনেকভাবেই বলা যায়, কিন্তু আজকে আমি যে রাশিফলটা বলতে চলেছি সেটা লাল কিতাব অনুযায়ী দু হাজার পঁচিশের রাশিফল, আর এর সাথে থাকবে রাশি অনুযায়ী প্রতিকার এবং রেমেডিস। লাল কিতাব দু হাজার পঁচিশ আপনাদের বলবো যে দু হাজার পঁচিশ সালে আপনি আপনার জীবনের কোন কোন ক্ষেত্রে নতুন আশা পাবেন, কোন ক্ষেত্রে আপনি অগ্রগতি করবেন এবং দু হাজার পঁচিশ সালে আপনার জন্য কোন সম্ভাবনা তৈরি হচ্ছে। এটি আপনাকে উপকৃত করবে যে আপনি দু হাজার পঁচিশ সালের জন্য আগাম প্রস্তুতি নিতে সক্ষম হবেন এবং সমস্ত ক্ষেত্রে আপনাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, তার জন্য আপনি সাহস জোগাড় করতে সক্ষম হবেন। আপনি আপনার জীবনকে আরও ভালোভাবে বাঁচাতে পারবেন এবং সেই লক্ষ্যে আমি এবং আপনার জন্য দু হাজার পঁচিশ সালের এই লাল কিতাব রাশিফল প্রস্তুত করেছি। এই লাল কিতাব রাশিফল দু হাজার পঁচিশ আপনার জন্য বিশেষভাবে আপনার সমস্যা থেকে মুক্ত করবে। তাহলে চলুন সময় নষ্ট করে এবং আপনাদের বিশদভাবে বলি যে লাল কিতাব রাশিফল দু হাজার পঁচিশ আপনার দু হাজার পঁচিশ সালের পরিস্থিতি সম্পর্কে কি বলছে, এটি আপনার সম্পর্কে কি ভবিষ্যৎবাণী করছে এবং যদি আপনার জীবনে কোনো সমস্যা থাকে তবে কিভাবে তা থেকে আপনার সমাধান করা যান এবং আপনি কিভাবে তার ব্যবস্থা নেবেন। এর সাথে আপনার এটাও জানা উচিত যে যখন জীবন থাকবে তখন অবশ্যই কিছু সমস্যাও হবে। কিছু সমস্যা আছে যার সমাধান আপনি সহজে খুঁজে পাচ্ছেন না, তাই সেই সমাধানের সমস্যার সমাধান করতে আমি আপনাদের সাহায্য করব আজকে দু হাজার পঁচিশের লাল কিতাবের ভবিষ্যৎবাণী অনুযায়ী। তাই অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে ভবিষ্যতে যে কোনো সমস্যা থেকে আপনারা সবার আগে সমস্যামুক্ত হতে পারেন। এবার বলতে চলেছি মেষ রাশি সম্পর্কে। লাল কিতাব দু হাজার পঁচিশ অনুসারে এই বছরটি মেষ রাশির জাতকদের জন্য আর্থিক বিষয়ে ভালো যাবে। বছরের শুরুতে আর্থিক লাভের জোরালো সম্ভাবনা থাকবে এবং প্রচুর অর্থ আসবে। তবে বছরের শেষার্ধে কিছুটা সমস্যা বা ব্যয় বৃদ্ধি পাবে। এই বছর আপনার পুরনো কিছু ইচ্ছাও পূরণ হতে পারে, প্রকল্পগুলো এগিয়ে যাবে। আর্থিক লাভের পাশাপাশি আপনি একটি সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রেও সফল হতে পারেন। দাম্পত্য সম্পর্কের জন্য এই বছরটি ভালো যাবে। আপনার স্ত্রীর মাধ্যমে সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রেমের সম্পর্কের মধ্যে তীব্রতা ও সত্যতা থাকবে। ভাগ্য আপনার সাথে থাকবে, যার কারণে আপনি কম পরিশ্রম করেও অনেক ভালো ফলাফল পেতে পারেন। স্বাস্থ্য দুর্বল থাকার সম্ভাবনা রয়েছে।
মেষ রাশির জন্য লাল কিতাবের প্রতিকার দু হাজার পঁচিশ সালে আপনার সাথে একটা রূপোর কয়েন রাখুন, আর সাথে কালো আর নীল রঙের পোশাক যতটা সম্ভব কম পরুন। কারো কাছ থেকে বিনামূল্যে কোনো কিছু নেওয়া যাবে না, আর অন্তত এক টাকা দিয়ে সেই জিনিসটা নিন। সাথে আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন। বৃষ রাশি, লাল কিতাব অনুসারে এই বছরটি বৃষ রাশির জাতকদের জন্য অনেকাংশে অনুকূল হতে পারে। স্বাস্থ্য সমস্যা কমবে, ধর্মীয় কাজে আগ্রহী হবেন, ঘরে সুখ শান্তি থাকবে, পারিবারিক পরিবেশ সুখ দেবে, সন্তান লাভের ইচ্ছা পূরণ হতে পারে, দাম্পত্য সম্পর্কের জোর থাকবে, জীবনসঙ্গীর সাথে সম্পর্ক উন্নত হবে, কেউ কেউ প্রেমে প্রতারিত হতে পারেন। কর্মক্ষেত্রে আপনি কঠোর পরিশ্রম করবেন, আপনি যে কঠোর পরিশ্রম করছেন তা আপনাকে সাফল্য দেবে। বছরের শেষ ভাগে আর্থিক লাভের প্রবল সম্ভাবনা থাকবে, সুন্দর ভ্রমণ হবে এবং ভ্রমণ থেকে লাভ হবে। ব্যবসায় ধীরে ধীরে উন্নতির সম্ভাবনা থাকবে। বৃষরাশির জন্য লাল কিতাবের প্রতিকার দু হাজার পঁচিশ সালে বাড়িতে খাওয়া দাওয়ার জন্য রূপোর জিনিসপত্র ব্যবহার করুন, প্রতিবন্ধী এবং অন্ধ মানুষদের সাহায্য করুন এবং তাদের খাওয়ান। এবছর অবশ্যই কোনো পবিত্র নদীতে স্নান করবেন, আর কোনো গুরুত্বপূর্ণ নথিতে স্বাক্ষর করার আগে অবশ্যই সেটি ভালো করে পড়ে নেবেন, তারপর গিয়ে সই করবেন। মিথুন রাশি, মিথুন রাশির জন্য দু হাজার পঁচিশ সাল আপনাকে প্রথমার্ধে কিছু সমস্যা দিতে পারে। অপ্রয়োজনীয় ভ্রমণ, শারীরিক ক্লান্তি, দুর্বলতা এবং স্বাস্থ্য সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। আপনার কথাবার্তার তিক্ততা পারিবারিক সম্পর্কের সমস্যা সৃষ্টি করতে পারে। লাল কিতাব দু হাজার পঁচিশ ইঙ্গিত দেয় যে বৈবাহিক সম্পর্কের মধ্যে অহং, দ্বন্দ্ব এবং আপনার সম্পর্কের জন্য খারাপ হবে এবং আপনার সম্পর্ককে দুর্বল করবে। সাবধানে হাঁটতে হবে এবং প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও সাফল্য পাবেন। আপনার প্রেম বিবাহের সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো কাজ করা থেকে বিরত থাকুন, সতর্ক থাকুন। ব্যবসায়িক ব্যক্তিরা সরকারি খাতে কাজ করে লাভবান হবেন এবং তবে তাদের কোনো অবৈধ কাজ করা এড়িয়ে চলা উচিত, অন্যথায় তারা সমস্যার সম্মুখীন হতে পারে। মিথুন রাশির জন্য লাল কিতাবের প্রতিকার দু হাজার পঁচিশ সালে অসহায় মানুষের মাঝে দুধ ও জল বিতরণের ব্যবস্থা করুন, কিছু সোনার গয়না পরুন, আর কাউকে খারাপ কথা বলা থেকে বিরত থাকুন এবং মিথ্যে কথা বলবেন না। চামড়ার জিনিস ব্যবহার করা থেকে বিরত থাকুন, কোনোভাবেই চামড়ার জিনিস ব্যবহার করবেন না। কর্কট রাশি, কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য এই বছরে তাদের রাগ নিয়ন্ত্রণ করার পরামর্শ দেব। তবে এবছর ভালো আর্থিক সুবিধা পাবেন, ব্যবসায় অগ্রগতি হবে, আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনি যদি ইতিমধ্যে একটি ব্যবসা চালাচ্ছেন তবে এটি প্রসারিত হতে পারে বা আপনার সেই ব্যবসা বৃদ্ধি পেতে পারে। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক মধুর হয়ে উঠবে, আপনি আপনার শ্বশুরবাড়িতে কারো বিয়েতে যোগ দেওয়ার সুযোগ পেতে পারেন। লাল কিতাব দু হাজার পঁচিশ অনুসারে আপনার জীবনসঙ্গী মিষ্টি আচরণ এবং মিষ্টি কথা দিয়ে আপনার মন জয় করবে। আপনার মধ্যে পরিস্থিতি অনুকূল হবে। সন্তান লাভের থেকে সুখ পেতে পারেন। প্রেমের সম্পর্কের জন্য এটি একটি অনুকূল সময় হবে। প্রেমের বিয়ের সম্ভাবনাও রয়েছে। এবছর শেয়ার বাজার থেকে লাভ পেতে পারেন। দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা থাকবে। পবিত্র নদীতে স্নান করার সুযোগ পাবেন এবং কাজে ব্যস্ততা থাকবে। আর্থিকভাবে আপনি সুবিধা পাবেন। আর কর্কট রাশির জন্য লাল কিতাবের প্রতিকার দু হাজার পঁচিশ সালে দুধে জাফরান মিশিয়ে আপনি রোজ খাওয়ার চেষ্টা করবেন। সকালে কপালে চন্দনের তিলক লাগাবেন। পরিবারের গুরুজন এবং ব্রাহ্মণ ও পুরোহিত এবং পিতাকে সম্মান করুন। কাছের কোনো শনি মন্দিরে যান এবং শনিবার দিন বাদাম দান করুন নিজের নাম আর গোত্র বলে। সিংহ রাশি, এই বছরটি আপনার পক্ষে অনুকূল হওয়ার একটি ভালো সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। আপনার ব্যবসায়িক সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দৃঢ় হবে এবং আপনি আপনার ব্যবসায় এটি থেকে উপকৃত হবেন। আপনার ব্যবসা বিদেশি মাধ্যমে আপনার ব্যবসায় অগ্রগতি অর্জন করতে পারেন। বাণিজ্য হবে এবং দূরের দিকে ব্যবসায়িক ভ্রমণও লাভজনক হবে। চাকরিজীবীরা তাদের অভিজ্ঞতা ও জ্ঞানের সুফল পাবেন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা করা হবে। কখনো কখনো বৈবাহিক সম্পর্কে উত্তেজনা বাড়তে পারে, তবে আপনি আপনার ভালো আচরণ দিয়ে আপনার স্ত্রীকে খুশি করবেন। অহং এবং দ্বন্দ্ব প্রেমের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। বিশেষত এটি আপনার প্রিয়জনের কাছ থেকে ঘটতে পারে, তাই আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে। লাল কিতাব দু হাজার পঁচিশ অনুসারে আপনার স্বাস্থ্য পয়েন্টে সতর্ক থাকতে হবে। নষ্ট খাবারের কারণে, আপনার ফাস্টফুডের কারণেও আপনার স্বাস্থ্য সমস্যা আরও বেশি বাড়তে পারে। আর চোখে জ্বালাপোড়া এবং দুর্বল দৃষ্টির মতো সমস্যা হতে পারে। আপনার বিরোধীদের থেকে আপনাকে সতর্ক থাকতে হতে থাকতে হবে। সিংহ রাশির জন্য লাল কিতাবের প্রতিকার দু হাজার পঁচিশ সালে এই বছর অবশ্যই আপনার মাকে একটি উপহার দিন। নিয়মিত মন্দিরে যান এবং ভগবানের দর্শন করুন। আর কালো কুকুরকে খাওয়ান। কপালে জাফরান বা হলুদের তিলক লাগান। কন্যা রাশি, কন্যা রাশির জন্য জাতক বা জাতিকাদের ভাগ্যের পূর্ণ সমর্থন দু হাজার পঁচিশ সালে পাবেন। আর এতে আপনার কোনো কাজ বন্ধ হবে না এবং আপনি ঈশ্বরের আশীর্বাদ পেতে থাকবেন। আপনার ওপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, যার ফলে আপনি প্রতিটি কাজে সফলতা পাবেন। পরিবারের গুরুজন এবং পিতামাতার আশীর্বাদ পাবেন। কোনো সরকারি কাজে ভালো সুবিধা পেতে পারেন। সরকারি চাকরি পাওয়ারও সম্ভাবনা রয়েছে। যারা ইতিমধ্যে চাকরি করছেন তাদের কঠোর পরিশ্রমের পর ভালো সাফল্যের সম্ভাবনা থাকবে। লাল কিতাব দু হাজার পঁচিশ অনুসারে আপনার কাছে প্রচুর অর্থ আসবে। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। বোনদের কাছ থেকে বিশেষ সহযোগিতা পেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের কিছু নীতি গ্রহণ করতে হবে এবং আপনি বাজারের গতি বুঝে বুঝে কাজ করে উপকৃত হবেন। স্বাস্থ্যে উত্থান পতন থাকবে এবং আপনার ব্যয়ও বাড়বে। আপনি নিজেই নিজেকে প্রমাণ করবেন আর আপনি খুব কঠোর পরিশ্রম করবেন। আপনার নিজের ওপর আস্থা থাকবে, যার কারণে আপনি আপনার সমস্ত কাজে সাফল্য পাবেন। আপনার স্ত্রীর সাথে বারবার বিবাদ হওয়ার সম্ভাবনা থাকবে, তাই আপনাকে আপনার বৈবাহিক জীবনের দিকে মনোযোগ দিতে হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও উত্তেজনা কিছুটা বাড়তে পারে, তাই সতর্ক থাকুন এবং আপনার প্রিয়জনের সাথে ভালো ব্যবহার করুন। কন্যা রাশির জন্য লাল কিতাবের প্রতিকার দু হাজার পঁচিশ সালে আপনার কোনো গোপন কথা কারোর সাথে শেয়ার করবেন না। অনামিকা আঙুলের সোনার আংটি পরুন। প্রতিবন্ধীদের খাবার ব্যবস্থা করুন। নীল এবং কালো রঙের পোশাক একদমই পরবেন না। এই বছর সেগুলো সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। তুলা রাশি। তুলা রাশি এই বছর তুলা রাশির জাতক জাতিকারা কর্মজীবনে দারুণ সাফল্য পাবেন। যারা সরকারি চাকরিতে আছেন বা ইউনিফর্ম পরা চাকরি করছেন তাদের দারুণ পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারা কাজের প্রশংসা করা হবে এবং যারা ব্যবসা করছেন তাদেরও ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি ব্যবসায়িক অংশীদারদের সাথে ব্যবসা করেন তবে আপনার ব্যবসায়িক অংশীদারদের আপনার কাজে আরও অবদান রাখবে। দাম্পত্য সম্পর্কে অগ্রগতি হবে, আপনার পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আপনি আপনার স্ত্রীর সাথে সুন্দর জায়গায় ভ্রমণ করবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। আপনার শ্বশুরবাড়িতে কিছু ভালো খবর আসতে পারে। লাল কিতাব দু হাজার পঁচিশ অনুসারে এই বছরটি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে উত্থান পতনে পূর্ণ হবে। আয় ভালো হবে, ধন সম্পদ সঞ্চয় হবে, কিন্তু খরচও অপ্রত্যাশিতভাবে দেখা দেবে। আপনার প্রতিপক্ষরা চারদিকে পরাজিত হবে, আপনি সর্বত্র জয়ী হবেন। আদালত সংক্রান্ত কোনো বিষয়েও আপনি সাফল্য পাবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে কিছু টানাপোড়েনের পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। রোমান্টিক সম্পর্ক থেকে আপনি উপকৃত হবেন। মনে ধর্মীয় চিন্তা থাকবে এবং পরিবারের সমর্থন থাকবে। তুলা রাশির জন্য লাল কিতাবের প্রতিকার দু হাজার পঁচিশ সালে একজন গরিব মানুষকে আর্থিকভাবে সাহায্য করুন। আপনার চরিত্রের যত্ন নিন। জলপান করার জন্য আপনি একটি রূপোর বাটি বা গ্লাস ব্যবহার করুন। প্রতিদিন মন্দিরে যাওয়ার অভ্যেস করুন। বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশ লাল কিতাব অনুসারে জাতক এবং জাতিকারা তাদের চতুরতা এবং বুদ্ধিমত্তা দিয়ে সমস্ত ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। লোকেরা আপনার রসবোধ পছন্দ করবে এবং আপনি মানুষের মন জয় করবেন এবং আপনার সম্পর্ক বৃদ্ধি পাবে। আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। দাম্পত্য সম্পর্কে তীব্রতা থাকবে। আপনার স্ত্রী আপনার সাথে নিবেদিত ও সহযোগিতামূলকভাবে কাজ করবেন, যা আপনার উপকারে আসবে। আপনি শুধু আপনার ব্যক্তিগত জীবনেই নয়, আপনার পেশাগত ক্ষেত্রেও আপনার জীবনসঙ্গী পাবেন। আপনি যদি তাদের নামে বা তাদের সাথে সহযোগিতায় ব্যবসা করেন তবে আপনি প্রত্যাশিত মুনাফা পাবেন, অন্যথায় আপনি এই দিকে এগিয়ে যেতে পারেন। যাই হোক, এই বছরটি আপনার ব্যবসার দিক থেকেও ভালো সাফল্য দেবে। যারা কাজ করতে যাচ্ছেন তারা তাদের কর্মক্ষেত্রে একটি অনুকূল পরিবেশ পাবেন এবং এটি তাদের কর্মক্ষমতা উন্নত করবে। আরও ভালো, আরও ভালোভাবে আপনি যাতে এটা করতে পারেন, আর সেটা আপনার পক্ষে ভালো হবেও, সাথে আয়ও ভালো হবে। আপনি কিছুটা সম্পদ সঞ্চয় করতেও সফল হবেন। সন্তানদের নিয়ে কিছু চিন্তা থাকবে। প্রেমের সম্পর্ক গভীর হবে। আপনি অনেকাংশে আপনার ভালোবাসায় নিমজ্জিত হবেন। ধর্মীয় ভ্রমণ সম্ভব এবং কর্মরত ব্যক্তিরা এবছর কোনো দূরবর্তী স্থানে বদলি হতে পারেন। স্বাস্থ্য ভালো থাকার সম্ভাবনা থাকবে। বৃশ্চিক রাশির জন্য লাল কিতাবের প্রতিকার, গলায় রূপোর চেন পরুন। আপনার ভাই বোন এবং বন্ধুদের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না। কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে অবশ্যই মায়ের আশীর্বাদ নিন। ধনু রাশি, ধনু রাশির জাতক জাতিকাদের লাল কিতাব অনুযায়ী দু হাজার পঁচিশ সাল কেমন যাবে এবার আমি সেটাই বলতে চলেছি। এই বছরটি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য উত্থান পতনে পূর্ণ হতে পারে, যদিও আপনি ভালো সুবিধা পাবেন এবং আপনি আপনার ব্যক্তিত্বের ভালো উন্নতি দেখতে পাবেন। তবে আপনার অহংবোধ বাড়তে পারে এবং এটি আপনাকে অনেক সমস্যার কারণ হতে পারে, কারণ এটি শুধুমাত্র আপনার ব্যক্তিগত নয় বরং আপনার পেশাগত সম্পর্কেও প্রভাবিত করতে পারে। আপনাকে আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে হবে, কারণ আপনি তাদের নির্দেশ দেবেন যা তারা পছন্দ নাও করতে পারেন। এটি আপনার সম্পর্কের উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে। প্রেমের সম্পর্কের জন্য বছরটি ভালো যাবে। এই বছরটি আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে তাদের সম্পূর্ণ সমর্থন পাবেন এবং আপনি তার সাথে বিবাহ সম্পর্কে কথা বলতে পারেন। যারা ব্যবসা করছেন তারা সরকারি সেক্টরের সাথে একসাথে কাজ করলে অনেক সুবিধা পাবেন। তবে আপনাকে নিজের ব্যবসা চালানো এড়াতে হবে এবং কর্মজীবীদের জন্য কিছু কঠিন চ্যালেঞ্জ দেখা দেবে এবং এই জন্য আপনাকে নিষ্ঠার সাথে কাজ করতে হবে। আপনার কাজে ভাই বোনের সমর্থন থাকবে, পরিবারের আর্থিক আয় বৃদ্ধি পাবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। তবে চর্বি সংক্রান্ত সমস্যা সম্পর্কে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি এই বছর একটি কাজ অন্য পরিবর্তন করতে পারেন। ধনুরাশির জন্য লাল কিতাব প্রতিকার দু হাজার পঁচিশ। প্রতিদিন পাখিদের খাওয়াতে ভুলবেন না। দালালদের থেকে দূরে থাকুন। তর্জনীতে সোনার আংটি পরুন। সম্ভব হলে গুড় খাওয়া এড়িয়ে চলুন। মকর রাশি, মকর রাশি লাল কিতাব রাশিফল দু হাজার পঁচিশ অনুযায়ী এই বছরটি আপনার জন্য সতর্কতাপূর্ণ হবে। তবে এই বছর কিছু ভালো কাজও ঘটতে চলেছে। আপনার বিদেশ যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনি বিদেশে সাফল্য পেতে পারেন। আপনার সম্পদ লাভের ভালো সম্ভাবনা থাকবে। এই বছর জুড়ে টাকা আপনার কাছে আসতে থাকবে, টাকার অভাব হবে না। আপনি সম্পদ সঞ্চয় করার ক্ষেত্রে সাফল্য পাবেন। চাকরি থেকে আপনার আয়ও বাড়বে। ব্যবসায়ও ভালো সম্ভাবনা থাকবে। বিবাহিতদের দাম্পত্য জীবনে কিছুটা চাপের সম্মুখীন হতে পারে। আপনার জীবনসঙ্গী আক্রমণাত্মক স্বভাব দেখিয়ে রেগে কথা বলতে পারে। আপনি তার মনোভাব পছন্দ না করার কারণে আপনার মধ্যে উত্তেজনা বাড়তে পারে। এই সমস্যাটি শান্তিপূর্ণভাবে নিষ্পত্তি করার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য এই বছরটি অনুকূল হবে। আপনি প্রচুর ভালোবাসা পাবেন এবং আপনার প্রিয়জনের সমর্থন আপনার সাথে থাকবে।
আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করতে চান তবে এই বছর আপনাকে ভালো সাফল্য পাবেন। যাই হোক, চাকরি থেকে ভালো আর্থিক সুবিধা পেতে পারেন। পারিবারিক সম্পর্ক মজবুত হবে, পারিবারিক সম্পত্তিও বাড়বে। এছাড়াও আপনি ধর্মীয় সফরে যাবেন। স্বাস্থ্য স্বাভাবিকের থেকে কিছুটা ভালো থাকবে। মকর রাশির জন্য লাল কিতাবের প্রতিকার দু হাজার পঁচিশ সালে পিঁপড়ে ময়দা এবং পিঁপড়েদের ময়দা এবং চিনি মিশিয়ে খাওয়ান। আপনার বাড়িতে আসা কাউকে সম্মান না দিয়ে কোনো কিছু খাওয়ানো ছাড়া আপনি তাকে যেতে দেবেন না। আর তাদেরকে উপযুক্ত সম্মান দিন এবং ভালো কিছু খাইয়ে তবেই তাকে বাড়ি থেকে যেতে দিন। একটি লোহার আংটি পরুন। খাবারে লবণের পরিমাণ অল্প রাখুন, বেশি লবণ খেতে যাবেন না। কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাল কিতাব দু হাজার পঁচিশ অনুসারে কীরকম যাবে এই বছরটি? আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকা তাদের জন্য ভালো হতে পারে। আপনাদের হৃদয়ে ভালোবাসার অনুভূতি থাকবে। আপনি আপনার সর্বোত্তম আচরণে থাকবেন। মাঝে মাঝে তিক্ত হবে কিন্তু সত্য। এই বছর পারিবারিক সম্পর্ক আরও দৃঢ় হবে। পরিবারের আর্থিক অবস্থা মজবুত হবে। আপনি একটি বড় সম্পত্তি ক্রয়ে সফল হতে পারেন এবং আপনার নিজের বাড়ি তৈরিতেও সফল হতে পারেন। ভ্রমণের কাজে লাভের সম্ভাবনা, পরিস্থিতি বৃদ্ধি পাবে। সরকারি খাত থেকেও আপনি সুবিধা পেতে পারেন এবং সরকার খ্যাত ভালো আর্থিক অবস্থা পাবেন এবং ভালো আর্থিক অবস্থা পাওয়ার জন্য আপনার সঞ্চয়ও বাড়বে। বিদেশ যাত্রায় সফল হতে পারেন। এই বছর প্রেমের সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন দেখায়, তবে আপনার প্রেম বৃদ্ধি পাবে এবং বিবাহিতদের কথা বললে পরে কখনো কখনো আপনার সম্পর্কের ক্ষেত্রে সমস্যা দেখা দেবে, তবে কখনোই সেগুলি খুব বড় হবে না। আপনার রোমান্স বাড়বে এবং আপনার সম্পর্ক পরিপক্ক হবে। ধর্মীয় কাজেও আপনি খুব আগ্রহী হবেন। খাবারে মনোযোগ না দেওয়ার কারণে অনেক সময় শারীরিক সমস্যা দেখা দিতে পারে এবং কর্মরত ব্যক্তিরা তাদের দ্রুত বৃদ্ধি এবং বুদ্ধিমত্তার পূর্ণ সুবিধা পাবেন। আপনার যোগাযোগ শক্তিশালী হবে এবং যা আপনাকে সাফল্য এনে দেবে। কুম্ভ রাশির জন্য লাল কিতাবের প্রতিকার দু হাজার পঁচিশ সালে যে কোনো ধর্মীয় স্থানে গিয়ে সকালে পরিষ্কার হয়ে পুজো দিন। মাছ, মাংস, ডিম থেকে যতটা দূরে থাকার চেষ্টা করবেন ততই ভালো হবে। ঘরে রূপোর পাত্র ব্যবহার করুন। আপনার ঘরে লোহা বা সিমেন্টের তৈরি কোনো মূর্তি আপনি রাখবেন না। মীন রাশি। মীন রাশি ওদের কেমন চলবে লাল কিতাব দু হাজার পঁচিশ অনুসারে এবার সেটাই বলতে চলেছি। মীন রাশির জাতক এবং জাতিকাদের কিছু সমস্যার কার দিকে মনোযোগ দিতে হবে। আপনি অতিরিক্ত আত্মবিশ্বাসের শিকার হতে পারেন। আপনি যত বেশি এটাকে এড়াতে চেষ্টা করবেন তত বেশি সুবিধা পাবেন। মিতব্যয়িতার পরিচয় দেওয়া আপনার জন্য উপকারী হবে, কারণ এই বছরটি আপনার ব্যয় ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। যদি ভালো আয় হয় তবে ব্যয় অতিরিক্ত হতে পারে, যা আপনাকে সমস্যায় ফেলতে পারে। সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। সরকারি খ্যাত খ্যাত লাভবান হবেন এবং কর্মজীবীদের জন্য বছরটি ভালো যাবে। আপনি আপনার কাজের জন্য সম্পূর্ণ পারিশ্রমিক পাবেন এবং বছরের মাঝামাঝি আপনি পদোন্নতিও পেতে পারেন। ধর্মীয় যাত্রায় লাভবান হবেন। চাকরিতে পদোন্নতিও সম্ভব এবং পরিবর্তনও সম্ভব। আপনি ভাই ও বোনেদের কাছ থেকে সমর্থন পাবেন এবং তাদের প্রতি আপনার ভালোবাসা বৃদ্ধি পাবে। দাম্পত্য সম্পর্কে উত্তেজনা বৃদ্ধির উপস্থিতি তৈরি হবে এবং পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির কারণে দাম্পত্য সম্পর্কের অবনতি হতে পারে। কারণ দাম্পত্য সম্পর্কেও ক্ষেত্রেও আপনাদের সমস্যা থাকবে আর সেটা আপনাকেই কন্ট্রোল করতে হবে। ব্যবসায়িক সম্পর্কও প্রভাবিত হতে পারে, যেহেতু আপনার পারিবারিক জীবন খুব একটা ভালো এই বছর যাবে না। ব্যবসায়িক ব্যক্তিদের সাবধানে থাকতে হবে। প্রেমের সম্পর্কে একে অপরের প্রতি খারাপ কথা বলা এবং রাগান্বিত মেজাজ ক্ষতিকারক হতে পারে। অভিজ্ঞ ব্যক্তির সঙ্গ আপনার উপকারে আসবে। মীন রাশির জন্য লাল কিতাবের প্রতিকার দু হাজার পঁচিশ সালে বয়স্ক এবং প্রবীণ নাগরিকদের সাহায্য করুন। কাকদের কিছু খেতে দিতে ভুলবেন না। মদ খাওয়া এড়িয়ে চলুন। দরিদ্র বা শ্রমিকদের খাদ্য আপনি আপনার সম আপনার সামর্থ্য মতো আপনি দান করুন।